বাপ মা যদি অন্যায়ভাবে কোনো সন্তানের প্রতি জুলুম করে,
বাপ যদি অন্যায়ভাবে কোনো সন্তানের প্রতি জুলুম করে,
বা ভালো করে শুনবেন যারা বাবা আছেন, যদি অন্যায়ভাবে কোনো সন্তানের প্রতি জুলুম করেন, বুঝতে পারছেন এটা আমার অন্যায় হচ্ছে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে আল্লাহ তাআলা জালেমের কাতারে দাঁড় করাবেন।
ভালো করে শুনবেন যারা বাবা আছেন, যদি অন্যায়ভাবে কোনো সন্তানের প্রতি জুলুম করেন, বুঝতে পারছেন আমার অন্যায় হচ্ছে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে আল্লাহ তাআলা জালেমের কাতারে দাঁড় করাবেন।
বাপ মা জালেম হলে সন্তান আপনি বাপ মায়ের বিচার করতে পারবেন না, এই বিচার দায়িত্ব আপনাকে আল্লাহ তাআলা দেয়নি।
বাপ জালেম হলে সন্তান আপনি বাপ মায়ের বিচার করতে পারবেন না, এই বিচার দায়িত্ব আপনাকে আল্লাহ তাআলা দেবেন।
কিয়ামতের মাঠে আল্লাহ আপনার বাবার বিচার করবে, কেন সন্তানের প্রতি জুলুম করেছিলি?
কিয়ামতের মাঠে আল্লাহ আপনার বাবার বিচার করবে, কেন সন্তানের প্রতি জুলুম করেছিলি?
জুলুম সম্পর্কে কয়েকটা কথা বলি।
জুলুম সম্পর্কে কয়েকটা কথা বলি।
আল্লাহ রসুল বলেছেন, দুইটা পাপ মানুষ এমন দুনিয়াতে করে, এটা আল্লাহ কিয়ামত পর্যন্ত অপেক্ষায় রাখেন না, ওয়েটিংয়ে রাখেন না, জাহান্নামের শাস্তি পর্যন্ত অপেক্ষায় রাখেন না।
আল্লাহ রসুল বলেছেন, দুইটা পাপ মানুষ এমন দুনিয়াতে করে, এটা আল্লাহ কিয়ামত পর্যন্ত অপেক্ষায় রাখেন না, ওয়েটিং রাখেন না, জাহান্নামের শাস্তি পর্যন্ত অপেক্ষায় রাখেন না।
দুইটা পাপ মানুষ এমন করে, মৃত্যুর পরে জাহান্নামে তার শাস্তি যা হবে হবে, দুনিয়াতেও সেই শাস্তি তাকে ভোগ করতে হবে।
দুইটা পাপ মানুষ এমন করে, মৃত্যুর পরে জাহান্নামে তার শাস্তি যা হবে হবে, দুনিয়াতেও সেই শাস্তি তাকে ভোগ করতে হবে।
তার মধ্যে একটা হচ্ছে জুলুম করা।
তার মধ্যে একটা হচ্ছে জুলুম করা।
কোনো মানুষের প্রতি আপনি অন্যায় করছেন, অবিচার করছেন, জুলুম করছেন, এর শাস্তি।
কোনো মানুষের প্রতি আপনি অন্যায় করছেন, অবিচার করছেন, জুলুম করছেন, এর শাস্তি।
আর একটা হচ্ছে পিতামাতার সাথে যারা অবাধ্য আচরণ করে, যারা পিতামাতার সাথে নাফরমানি করে, এরকম যারা করে দুনিয়াতেই তাদেরকে শাস্তি ভোগ করতে হবে।
আর একটা হচ্ছে পিতামাতার সাথে যারা অবাধ্য আচরণ করে, যারা পিতামাতার সাথে নাফরমানি করে, এরকম যারা করে দুনিয়াতেই তাদেরকে শাস্তি ভোগ করতে হবে।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নী হাররামতু আলা নাফসিজ যুলমা ওয়া আলা ইবাদি ফালা তাযালামু।
আল্লাহ তাআলা বলছেন, ইন্নী হাররামতু আলা নাফসি যুলমা ওয়া আলা ইবাদি ফালা তাযালামু।
আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি নিজের ওপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি, ওয়ালা ইবাদি, বান্দার ওপরেও জুলুম করা হারাম করে দিয়েছি, ফালা তাযালামু, অতএব তোমরা কারো প্রতি জুলুম করতে যেও না।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি নিজের উপরে জুলুম করাকে হারাম করে দিয়েছি, ওয়া আলা ইবাদি, বান্দার উপরে জুলুম করা হারাম করে দিয়েছি, ফালা তাযালামু, অতএব তোমরা কারো প্রতি জুলুম করতে যেও না।
আল্লাহ তাআলা বলছেন কোরআনে,
আল্লাহ তাআলা বলছেন কোরআনে,
ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তার বান্দার প্রতি জুলুম করেন না।
ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আল্লাহ তার বান্দার প্রতি জুলুম করেন না।
সূরা নিসার 40 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে বিন্দু পরিমাণ জুলুম করেন না।
সূরা নিসার 40 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে বিন্দু পরিমাণ জুলুম করেন না।
কোনো মানুষের উপরে আল্লাহ বিন্দু পরিমাণ জুলুম করেন না।
কোনো মানুষের উপর আল্লাহ বিন্দু পরিমাণ জুলুম করেন না।
যদি কোনো মানুষ জুলুম করে, এই দুনিয়াতেই তাকে শাস্তি ভোগ করতে হবে।
যদি কোনো মানুষ জুলুম করে, এই দুনিয়াতেই তাকে শাস্তি ভোগ করতে হবে।
একটা ঘটনা বলি।
একটা ঘটনা বলি।
ইমাম জাহাবি তার বিখ্যাত গ্রন্থ আল কাবাইরে একটা ঘটনা নিয়ে এসেছেন।
ইমাম জাহাবি তার বিখ্যাত গ্রন্থ আল কাবাইরে একটা ঘটনা নিয়ে এসেছেন।
একটা গ্রামে একটা মানুষ, তার এই হাত এই পর্যন্ত, তার বাহু পর্যন্ত হাত নেই।
একটা গ্রামে একটা মানুষ, তার এই হাত পর্যন্ত, বাহু পর্যন্ত হাত নেই, যে ও গ্রামে গ্রামে চিৎকার করে বলে বেড়াচ্ছে, ভাইরা যারা আমাকে দেখছো এই অবস্থায়, তোমরা কেউ কোনোদিন কারো সাথে জুলুম করো না, কারো প্রতি জুলুম করো না।
যে ও গ্রামে গ্রামে চিৎকার করে বলে বেড়াচ্ছে, ভাইরা যারা আমাকে দেখছো এই অবস্থায়, তোমরা কেউ কোনোদিন কারো সাথে জুলুম করো না, কারো প্রতি জুলুম করো না। লোকটা বলছে যে এইভাবে যখন সে গ্রামে বলে বেড়াচ্ছে, তখন লোকেরা জিজ্ঞেস করলো যে কি, কেন তুমি এটা বলে বেড়াচ্ছ, এর কারণ বলো, তোমার হাতটা কি হয়েছে?
লোকটা বলছে যে এইভাবে যখন সে গ্রামে বলে বেড়াচ্ছে, তখন লোকেরা জিজ্ঞেস করলো, কেন তুমি এটা বলে বেড়াচ্ছ, এর কারণ বলো, তোমার হাতটা কি হয়েছে?
লোকটা বলল, ভাইরে আমি আমার এলাকার দাদা ছিলাম, বস ছিলাম, আমি আমার এলাকার মাস্তান ছিলাম, আমার সামনে কথা বলার মতো কারো সাহস ছিল না।
লোকটা বলল, ভাইরে আমি আমার এলাকার দাদা ছিলাম, বস ছিলাম, আমি আমার এলাকার মাস্তান ছিলাম, আমার সামনে কথা বলার মতো কারো সাহস ছিল না।
একদিন আমার দলবল নিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছি, সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা গরিব জেলে
একদিন আমার দল বল নিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছি, সমুদ্রের ধার দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম একটা গরিব
সে সমুদ্র থেকে বড় ধরনের একটা মাছ ধরেছে, এই মাছটা সে হাতে করে পরিবারের জন্য নিয়ে যাচ্ছে।
সে সমুদ্র থেকে বড় ধরনের একটা মাছ ধরেছে, এই মাছটা সে হাতে করে পরিবারের জন্য নিয়ে যাচ্ছে।
আমি ওই জেলেকে বললাম, এই জেলে মাছটা আমাকে দে।
আমি ওই জেলেকে বললাম, এই জেলে মাছটা আমাকে দে।
এই লোকটা বলছে আমার লোভ হয়ে গেল, ওই মাছটা দেখে লোভ হয়ে গেল।
এই লোকটা বলছে আমার লোভ হয়ে গেল, ওই মাছটা দেখে লোভ হয়ে গেল।
জেলেকে বললাম মাছটা আমাকে দে, আর যেহেতু আমি বস, আমার কথা বলার কারো ক্ষমতা নাই।
জেলেকে বললাম মাছটা আমাকে দে, আর যেহেতু আমি বস, আমার কথা বলার কারো ক্ষমতা নেই।
এখনো দেখবেন কিছু টাট্টি ফুটি দু একটা মাস্তানা হয়, দেখবেন যে গ্রামে পাইতারা করে বেড়ায়, এরা জীবনে কত যে জুলুম করেছে এর হিসাব দিতে পারবে না।
এখনো দেখবেন কিছু একটা মাস্তানা হয়ে দেখবেন গ্রামে পায়তারা করে বেড়ায়, এরা জীবনে কত যে জুলুম করেছে হিসাব দিতে পারবে না।
কাল কিয়ামতের মাঠে খুবই ভয়ঙ্কর অবস্থা হবে, দুনিয়াতে এদের ভয়ঙ্কর অবস্থা হবে।
খুবই ভয়ঙ্কর অবস্থা হবে, দুনিয়াতে এদের ভয়ঙ্কর অবস্থা হবে।
লোকটা বলল যে মাছটা আমি নিয়ে নিলাম জোর করে।
লোকটা বললো যে মাছটা আমি নিয়ে নিলাম, জোর করে।
সে বলছে ভাই মাছটা নিও না, এটা আমার পরিবারের রিজিক, এটা আমি বিক্রি করে আমার সন্তানদের হাতে খাবার তুলে দেব, আমার পরিবারের খাবারের ব্যবস্থা করবো এই মাছ বিক্রি করে।
সে বলছে ভাই মাছটা নিও না, এটা আমার পরিবারের রিজিক, এটা আমি বিক্রি করে আমার সন্তানদের হাতে খাবার তুলে দেব, আমার পরিবারের খাবারের ব্যবস্থা করবো এই মাছ বিক্রি করে।
কিন্তু আমি সেই জালেম মানুষটা সহ্য করলাম না।
কিন্তু আমি সেই জালে মানুষটা সহ্য করলাম না।
লাস্টে তাকে দুই চারটা চর থাপ্পড় দিয়ে ওর কাছ থেকে মাছটা নিয়ে নিলাম।
লাস্টে তাকে দুই চারটা চর থাপ্পড় দিয়ে ওর কাছ থেকে মাছটা নিয়ে নিলাম।
মাছটা হাতে করে নিয়ে সামনে যাচ্ছি, এমন সময় দেখলাম মাছটা আমার আঙ্গুলে কামড় দিল।
মাছটা হাতে করে নিয়ে সামনে যাচ্ছি, এমন সময় দেখলাম মাছটা আমার আঙ্গুলে কামড় দিল।
যেমনই কামড় দিল, সাথে সাথে তার হাতটা বিষক্রিয়া হয়ে জ্বলন শুরু হয়ে গেল।
যেমনই কামড় দিল, সাথে সাথে তার হাতটা বিষক্রিয়া হয়ে জ্বলন শুরু হয়ে গেল, হাতটা পুরো হাতটা জ্বলতে শুরু করলো।
হাতটা পুরো হাতটা জ্বলতে শুরু করলো। জ্বলতে আর ব্যথা সহ্য করতে না পেরে ডাক্তারের কাছে গেলাম।
জ্বলতে আর ব্যথা সহ্য করতে না পেরে ডাক্তারের কাছে গেলাম।
ডাক্তারকে গিয়ে বললাম যে আমার হাতটা জ্বলে যাচ্ছে।
ডাক্তারকে গিয়ে বললাম যে আমার হাতটা জ্বলে যাচ্ছে।
ডাক্তার চিকিৎসা করার পরে বলল যে আপনার তো ইনফেকশন হয়ে গেছে, বিষক্রিয়া হয়ে গেছে, এই আঙুলটা এক্ষুনি কেটে ফেলতে হবে।
ডাক্তার চিকিৎসা করার পরে বলল যে আপনার তো ইনফেকশন হয়ে গেছে, বিষক্রিয়া হয়ে গেছে, এই আঙুলটা এক্ষুনি কেটে ফেলতে হবে, যদি আঙুলটা কেটে না ফেলেন কয়েকদিন পর আপনার হাতের কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে।
যদি আঙুলটা কেটে না ফেলেন কয়েকদিন পর আপনার হাতের কবজি পর্যন্ত কেটে ফেলতে হবে। বলল যে ঠিক আছে, আমার হাত আঙুলটা কেটে ফেলুন, আমাকে বাঁচতে হবে।
বললো যে ঠিক আছে, আমার আমাকে বাঁচতে হবে।
আঙুলটা কেটে ফেলে দিল।
আঙুলটা কেটে ফেলে দিল।
সেই লোকটা বলছে কিছুদিন যাওয়ার পরে আবার আমার হাতে ব্যথা শুরু হলো।
সেই লোকটা বলছে কিছুদিন যাওয়ার পরে আবার আমার হাতে ব্যথা শুরু হলো, যে দেখলাম কবজি পর্যন্ত আমার হাত যেন জ্বলে যাচ্ছে, সহ্য করতে আর পারছি না।
দিয়ে দেখলাম কবজি পর্যন্ত আমার হাত যেন জ্বলে যাচ্ছে, সহ্য করতে আর পারছি না। আবার ডাক্তারের কাছে ছুটে গেলাম।
আবার ডাক্তারের কাছে ছুটে গেলাম।
ডাক্তারকে গিয়ে বললাম, ডাক্তার বাবু সহ্য হচ্ছে না, আমার হাতটা যেন খসে পড়ে যাবে, এমন জ্বলন শুরু হয়েছে।
ডাক্তারকে গিয়ে বললাম, ডাক্তার বাবু সহ্য হচ্ছে না, আমার হাতটা যেন খসে পড়ে যাবে, এমন জ্বলন শুরু হয়েছে।
ডাক্তার বলল আপনার হাতে তো পুরো বিষক্রিয়া হয়ে গেছে, এই হাতটা পুরোটাই কেটে না ফেললে আপনার এই কবজি পর্যন্ত, এই কনুই পর্যন্ত আবার কেটে ফেলতে হবে।
ডাক্তার বললো আপনার হাতে তো পুরো বিষক্রিয়া হয়ে গেছে, এই হাতটা পুরোটাই কেটে না ফেললে আপনার এই কবজি পর্যন্ত, এই কনুই পর্যন্ত আবার কেটে ফেলতে হবে।
লোকটা বলল ঠিক আছে, আমার কবজি পর্যন্ত হাত কেটে ফেলে দিন, কারণ আমাকে বাঁচতে হবে।
লোকটা বললো ঠিক আছে, আমার কবজি পর্যন্ত হাত কেটে ফেলে দিন, কারণ আমাকে বাঁচতে হবে।
এই করে কবজি পর্যন্ত কেটে ফেলে দেওয়া হলো।
এই করে কবজি পর্যন্ত কেটে ফেলে দেওয়া হলো।
কিছুদিন পর বাড়ি চলে যাওয়ার পরে কিছুদিন পরে সে দেখলো আবার হাতে ব্যথা শুরু হলো।
কিছুদিন পর বাড়ি চলে যাওয়ার পরে কিছুদিন পরে সে দেখলো আবার হাতে ব্যথা শুরু হলো।
আবার ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার বলল পুরো হাতটাই তো বিষক্রিয়া হয়ে গেছে, এই বাহু পর্যন্ত কেটে ফেলতে হবে।
আবার ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার বললো পুরো হাতটাই তো বিষক্রিয়া হয়ে গেছে, বাহু পর্যন্ত কেটে ফেলতে হবে, যদি কেটে না ফেলেন পুরো দেহটা বিষক্রিয়া হয়ে গিয়ে আপনার পুরো বডিটাই কেটে ফেলতে হবে, শেষ মুহূর্তে আপনাকে চলে যেতে হবে।
যদি কেটে না ফেলেন পুরো দেহটা বিষক্রিয়া হয়ে গিয়ে আপনার পুরো বডিটাই কেটে ফেলতে হবে, শেষ মুহূর্তে আপনাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। লাস্টে বললাম ঠিক আছে কেটে ফেলে দিন।
বললাম ঠিক আছে কেটে ফেলে দিন।
এই দৃশ্য দেখে একজন আল্লাহ ভীরু ডাক্তার, মুত্তাকি একজন ডাক্তার, সে বলল ভাই এই দিকে এসো, মাঝে মাঝেই তোমাকে দেখি ডাক্তারের কাছে আসো আর তোমরা একের পর এক হাতগুলো কেটে ফেলছে, কারণটা কি বলো?
এই দৃশ্য দেখে একজন আল্লাহ ভীরু ডাক্তার, মুত্তাকি একজন ডাক্তার, সে বলল ভাই এই দিকে এসো, মাঝে মাঝেই তোমাকে দেখি ডাক্তারের কাছে আসো, একের পর এক হাতগুলো কেটে ফেলছে, কারণটা কি বলো?
কখন থেকে এই সমস্যাটা শুরু হলো?
কখন থেকে এই সমস্যাটা শুরু হলো?
লোকটা বলতে শুরু করলো ভাই
লোকটা বলতে শুরু করলো ভাই
দিয়ে ওই ডাক্তারকে বলতে শুরু করলো যে ভাই, এরকম একদিন একটা গরিব অসহায় মানুষের কাছ থেকে মাছ জোর করে নিয়ে নিয়েছিলাম, সেই দিনের পর থেকে ওই যে মাছ কামড় দিল তারপর থেকে শুরু হয়েছে।
ওই ডাক্তারকে বলতে শুরু করলো যে ভাই, এরকম একদিন একটা গরিব অসহায় মানুষের কাছ থেকে মাছ জোর করে নিয়ে নিয়েছিলাম, সেই দিনের পর থেকে যে মাছ কামড় দিল তারপর থেকে শুরু হয়েছে।
লোকটা বলল, আরে এই ঘটনা যদি আমাকে আগে বলতে তাহলে তোমার হাত কেটে ফেলতে হতো না, তুমি দৌড়িয়ে যাও, যেই লোকটার কাছে তুমি মাছ নিয়েছিলে, যার প্রতি তুমি জুলুম করেছো, ওর কাছে ক্ষমা চেয়ে এসো, না হলে তোমার পুরো বডি শেষ হয়ে যাবে, মারা যাবে।
লোকটা বললো, আরে ঘটনা যদি আমাকে আগে বলতে হাত কেটে ফেলতে হতো না, তুমি দৌড়িয়ে যাও, যেই লোকটার কাছে তুমি মাছ নিয়েছিলে, যার প্রতি তুমি জুলুম করেছো, ওর কাছে ক্ষমা চেয়ে এসো, নাহলে তোমার পুরো বডি শেষ হয়ে যাবে, মারা যাবে।
এবার এই লোকটা খুঁজতে শুরু করলো, পাওয়া যায় কোথায় ওকে।
এবার এই লোকটা খুঁজতে শুরু করলো, পাওয়া যায় কোথায় ওকে।
খুঁজতে খুঁজতে চতুর্দিক খুঁজে বেড়ায় খুঁজে বেড়ায়, খুঁজতে খুঁজতে একটা সময় পেয়ে গেল, হ্যাঁ এই সেই লোকটা, ওই গরিব লোকটা, এই সেই লোকটা।
খুঁজতে খুঁজতে খুঁজে বেড়ায় খুঁজে বেড়ায়, খুঁজতে খুঁজতে একটা সময় পেয়ে গেল, হ্যাঁ এই সেই লোকটা, ওই গরিব লোকটা, এই সেই লোকটা।
ওখানে গিয়ে বলল, ভাই,
ওখানে গিয়ে বললো, ভাই,
ওর পায়ের কাছে লুটিয়ে পড়ে বলছে, ভাই আমাকে ক্ষমা করো, আমি বড় ধরনের অপরাধ করে ফেলেছি।
পায়ের কাছে লুটিয়ে পড়ে বলছে, ভাই আমাকে ক্ষমা করো, বড় ধরনের অপরাধ করে ফেলেছি।
লোকটা বলল, আপনাকে তো চিনতেই পারলাম না, আপনি কে, কি এমন হয়ে গেছে বলুন।
লোকটা বললো, আপনাকে তো চিনতেই পারলাম না, আপনি কে, কি এমন হয়ে গেছে বলুন।
তখন বলছে, মনে আছে আপনার, বেশ কিছুদিন আগে একটা বড় মাছ পেয়েছিলেন সমুদ্রে, সেই মাছটাকে আপনি আপনার কাছ থেকে জোর করে আমি নিয়ে নিয়েছিলাম।
তখন বলছে, মনে আছে আপনার, বেশ কিছুদিন আগে একটা বড় মাছ পেয়েছিলেন সমুদ্রে, সেই মাছটাকে আমি আপনার কাছ থেকে জোর করে আমি নিয়ে নিয়েছিলাম।
তখন বলছে, ওহো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মনে পড়ছে, আপনি সেই ব্যক্তি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই হাতের অবস্থা এরকম কেন হলো?
তখন বলছে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মনে পড়ছে, আপনি সেই ব্যক্তি, তো আপনার এই হাতের অবস্থা এরকম কেন হলো?
সেদিন তো ভালো হাত ছিল, যথেষ্ট শক্তিশালী ছিল, আমার প্রতি জুলুম করেছিলেন দেখেছিলাম, আজকে কি হয়েছে?
সেদিন তো ভালো হাত ছিল, যথেষ্ট শক্তিশালী ছিল, আমার প্রতি জুলুম করেছিলেন দেখেছিলাম, আজকে কি হয়েছে?
লোকটা বলল, ভাই সেই দিনের পর থেকে তোমার কাছ থেকে যখন মাছটা নিয়ে গেলাম, কিছু দূর যাওয়ার পরে মাছটা আবার আমার আঙ্গুলে কামড় দিল, তারপর থেকে বিষক্রিয়া শুরু হলো।
লোকটা বলল, ভাই সেই দিনের পর থেকে তোমার কাছ থেকে যখন মাছটা নিয়ে গেলাম, কিছু দূর যাওয়ার পরে মাছটা আবার আমার আঙ্গুলে কামড় দিল, তারপর থেকে বিষক্রিয়া শুরু হলো।
ভাইরে আমার, কি বলবো তোমাকে, সেদিনের পর থেকে আঙ্গুল কবজি করতে করতে আমার পুরো হাতটা কেটে ফেলে দিয়েছে।
ভাইরে আমার কি বলবো তোমাকে, সেদিনের পর থেকে আঙ্গুল কবজি করতে করতে আমার পুরো হাতটা কেটে ফেলে দিয়েছে।
ডাক্তার বলছে, তুমি ওই মাজলুম মানুষটার কাছে, যার সাথে জুলুম করেছে তার কাছে ক্ষমা না চাইলে এটা ভালো হবে না।
ডাক্তার বলছে তুমি তুমি ওই মাজলুম মানুষটার কাছে, যার সাথে জুলুম করেছে তার কাছে ক্ষমা না চাইলে ভালো হবে না।
বন্ধুরে আমার, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা না করো আমাকে হয়তো মরে যেতে হবে, আমি গুনাহগার হয়ে যাব, আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব?
বন্ধুরে আমার, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি যদি ক্ষমা না করো আমাকে হয়তো মরে যেতে হবে, আমি গুনাহগার হয়ে যাব, আল্লাহর কাছে গিয়ে কি জবাব দেব?
লোকটা ওই জেলে লোকটা বলল, ভাই তোমার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা করে দিলাম, আমার তোমার প্রতি আর কোনো ক্রোধ বা রাগ থাকলো না, ক্ষমা করে দিলাম।
লোকটা ওই জেলে লোকটা বললো, ভাই তোমার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা করে দিলাম, আমার তোমার প্রতি আর কোনো ক্রোধ বা রাগ ক্ষমা করে দিলাম।
এবার এই লোকটা বলছে, আচ্ছা বলুন তো, সেদিন আপনি কি কি দোয়া দিয়েছিলেন আমাকে, কি এমন কথা বলেছিলেন যে আমার এই অবস্থা হয়ে গেল?
এবার এই লোকটা বলছে, আচ্ছা বলুন তো, সেদিন আপনি কি দোয়া দিয়েছিলেন আমাকে, কি এমন কথা বলেছিলেন যে আমার এই অবস্থা হয়ে গেল?
জেলে বলল যে আমি সেদিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহুম্মা মান আরানি কুওয়াতাহু ফি যাফি, হে আল্লাহ যে আমাকে দুর্বল পেয়ে তার শক্তি আমাকে দেখালো, দিয়ে আমার কাছে মাছটা ছিনিয়ে নিল।
জেলে বলল যে আমি সেদিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহুম্মা মান আরানি কুওয়াতাহু ফি যাফি, হে আল্লাহ যে আমাকে দুর্বল পেয়ে তার শক্তি আমাকে দেখালো, দিয়ে আমার কাছে মাছটা ছিনিয়ে নিল।
ফারিনি কুওয়াতাকা আলাইহি, হে আল্লাহ তুমি তাকে তোমার শক্তি দেখিয়ে দাও।
ফারিনি কুওয়াতাকা আলাইহি, হে আল্লাহ তুমি তাকে তোমার শক্তি দেখিয়ে দাও।
আমি শুধু এতটুকুই বলেছিলাম, হে আল্লাহ আমাকে দুর্বল পেয়ে, আমাকে গরিব পেয়ে যে আমার উপরে শক্তি প্রভাব খাটালো, সে তার শক্তি আমাকে দেখিয়ে দিল।
আমি বলেছিলাম, হে আল্লাহ আমাকে দুর্বল পেয়ে, আমাকে গরিব পেয়ে যে আমার উপর শক্তি প্রভাব খাটালো, সে তার শক্তি আমাকে দেখিয়ে দিল।
এ আল্লাহ তুমি তোমার শক্তি তাকে দেখিয়ে দাও।
হে আল্লাহ তোমার শক্তি তাকে দেখিয়ে দাও।
আমি শুধু এতটুকু দোয়া করেছিলাম, বাস।
আমি শুধু এতটুকু দোয়া করেছিলাম, তখন বলছে হ্যাঁ এটাই আমার জীবন শেষ করে দিয়েছে।
তখন বলছে হ্যাঁ এটাই আমার জীবন শেষ করে দিয়েছে।
তারপরের দিন থেকে সে সুস্থ হলো এবং গ্রামে গ্রামে বলে বেড়াতে শুরু করলো, ভাইরা দয়া করে কেউ কারো প্রতি জুলুম করবেন না, জুলুম মারাত্মক জিনিস, আপনি জানেন না, মারাত্মক জিনিস।
তারপরের দিন থেকে সে সুস্থ হলো এবং গ্রামে গ্রামে বলে বেড়াতে শুরু করলো, ভাইরা দয়া করে কেউ কারো প্রতি জুলুম করবেন না, জুলুম মারাত্মক জিনিস, আপনি জানেন না।
যদি কেউ কারো প্রতি জুলুম করে থাকেন এই দুনিয়াতেই তাকে পাপ ভোগ করতে হতে পারে, পাপ ভোগ করতে হবেই।
যদি কেউ কারো প্রতি জুলুম করে থাকে দুনিয়াতেই তাকে পাপ ভোগ করতে হতে পারে, পাপ ভোগ করতে হবে।
আপনার বংশ পরিচয় ভালো আছে, বংশের বাহুবল ঠিক আছে, রক্তের স্রোত গতি ঠিক আছে।
বংশ পরিচয় ভালো আছে, বংশের বাহুবল ঠিক আছে, রক্তের স্রোত ঠিক আছে।
কোন একজন গরিব একজন বিজনেসম্যান এসে গ্রামে ব্যবসা করতে, তার কাছে জোর করে কিছু নিয়ে নিলেন, ও বেচারা 10 টাকা কেজির কমে দেবে না, আপনি গায়ের জোরে 5 টাকা কেজি নিয়ে নিলেন।
কোন একজন গরিব বিজনেসম্যান এসে গ্রামে ব্যবসা করতে, তার কাছে জোর করে কিছু নিয়ে নিয়ে নিলেন, ও বেচারা 10 টাকা কেজির কমে দেবে না, গায়ের জোরে 5 টাকা কেজি নিয়ে নিলেন।
দিয়ে লোকটা বলছে কাঁদতে কাঁদতে বাড়ি গেল, আমার ব্যবসায় লস হয়ে গেল।
দিয়ে লোকটা বলছে কাঁদতে কাঁদতে বাড়ি গেল, আমার ব্যবসায় লস হয়ে গেল।
এত রকম বলার পরও যখন কথা বলছে বেশি, ঠাস করে একটা চর দিলেন সোজা করার জন্য।
এত রকম বলার পরও যখন কথা বলছে বেশি, ঠাস করে একটা চর দিলেন সোজা করার জন্য।
ওই লোকটা ভাবলো, আরে আমাকে যে মারলো, এতগুলো লোক চায়ের দোকানে বসে আছে, এখানে টিভিতে আড্ডা মারছে, সবাই তো মারতে দেখলো, কাছে আসলো না কেন?
ওই লোকটা ভাবলো, আরে আমাকে যে মারলো, এতগুলো লোক দোকানে বসে আছে, এখানে টিভিতে আড্ডা মারছে, সবাই তো মারতে গেল, কাছে আসলো না কেন?
ও বুঝে গেল এই লোকটা ভালো না, এলাকার সবাই একে দেখে ভয় পায়, এই লোকটা আসলেই জালেম।
ও বুঝে গেল এই লোকটা ভালো না, এলাকার সবাই একে দেখে ভয় পায়, এই লোকটা আসলেই জালেম।
আর ইয়ারা ওই গরিবদের কাছে যাবে, আরে বেটা তোর গায়ে কত শক্তি আছে, তোর কাঁধে কাঁধ যাদের মিলবে, যাদের সাথে তোর চলবে তার সাথে জানা, গরিবের কাছে কেন হাত দিস কেন?
আর ইয়ারা ওই গরিবদের কাছে যাবে, আরে বেটা তোর গায়ে কত শক্তি আছে, তোর কাঁধে কাঁধ যাদের মিলবে, যাদের সাথে চলবে তার সাথে জানা, গরিবের কাছে কেন হাত দিস কেন?
এই গরিবটা পার্সোনাল গিয়ে বা আল্লাহকে বলে চোখের পানি ফেলে, আল্লাহ তুমি আমাকে গরিব করলে কেন?
এই গরিবটা পার্সোনাল গিয়ে আল্লাহকে বলে চোখের পানি ফেলে, আল্লাহ তুমি আমাকে গরিব করলে কেন?
আমি তো কোনো দোষ করিনি, ঠিক দাম চেয়েছিলাম, অথচ আমাকে মার খেয়ে ফিরে যেতে হচ্ছে।
কোনো দোষ করিনি, ঠিক দাম চেয়েছিলাম, অথচ আমাকে মার খেয়ে ফিরে যেতে হচ্ছে।
এ আল্লাহ তুমি আমাকে গরিব করেছো কেন?
আল্লাহ গরিব করেছো কেন?
এই যে আল্লাহ, অন্তর থেকে আল্লাহ বেরিয়ে আসলো, এটাই অভিশাপ, এটাই তোমাকে শেষ করে দিবে।
এই যে আল্লাহ, আল্লাহ এটাই অভিশাপ, এটাই তোমাকে শেষ করে দিবে।
গরিবদের মুখে আহ এটা বেরিয়ে গেলে হে জালেম সাবধান থাকো, এটাই তোমাকে শেষ করে দিবে।
গরিবদের মুখে জানে সাবধান থাকো, এটাই তোমাকে।